লাইলা, তোমাকে আহ্বান করছি, ছেলেটা কিন্তু মামুনের থেকে বড় সেক্সি মেক্সি আছে, ও কিন্তু ভালো কাজ করতে পারবে, ভালো খেলা দিতে পারবে।
আমি কিন্তু
সুগার মাম্মি দরকার। তো
লাইলা, আইকনিক সেলুনে আসো। প্রিন্স মামুন বাদ, আমি একাই 100।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দিনটা শুরু হয় বৃষ্টি দিয়ে। সকাল সকাল উঠা দেখি BD imran ভাই ফোন দিল। তো ফোন দিছে কিসের জন্য ওটা জিগাইতে আর কি সোজা সেলুনে চলে যাই আমি, মামা, সাকিব। তো যাইতে যাইতে আপনাদের সাথে কথা হবে। এই যে অলরেডি সেলুনে আইসা পড়ছি, দেখি ইমরান ভাই কি লেগা ডাকলো, এটাই দেখার বিষয়।
ইমরান ভাই খুবই আমার টাউন। ভাই, নিচের প্লেনে মামুন কি শুরু করছে?
অ্যাকচুয়ালি হচ্ছে প্রত্যেকটা ছেলেরই আর কি সুগার মাম্মি দরকার। তো তোমার দরকার?
আমার তো দরকার না ভাই। হ্যাঁ ভাই।
লাইলা, তোমাকে আহ্বান করছি, ছেলেটা কিন্তু মামুনের থেকে বড় সেক্সি মেক্সি আছে, ও কিন্তু ভালো কাজ করতে পারবে, ভালো খেলা দিতে পারবে।
আমি কিন্তু খাইলে পুরো ভিডিও।
লাইলা আর মামুনকে বাস দেওয়ার পরে ইমরান ভাই কইতাছে যে নতুন একটা ভিডিও। ইমরান ভাই কইলাম, মেয়া দাও মেয়া, ফাইজলামি করো, সকাল সকাল বৃষ্টি পড়তাছে, একটু বেশি করে ঘুমামু, তুমি এটা কি আনছো ভিডিও করার লেগা, কি লাগাইছো? পরে যত যাই হোক কথা কওয়ার পর ভিডিও শুটের কাজে লেগে গেলাম। আমি আর মামা সাকিব ফাইজলামি করতেছি। পরে চিন্তা করলাম যে লাইলা আর মামুনকে আবার কেমনে বাস দেওয়া যায়।
এই লাইলা, এই লাইলা, আইকনিক সেলুনে আসো। প্রিন্স মামুন বাদ, আমি একাই 100।
তাই নাকি?
আইকনিক সেলুনে তোমার জন্য বসে আছি, লাড়া চাড়া দেবো। ইমরানে কি কইছি হলো না, আমি সেক্সি, সেক্সি।